নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। national defence academy এবং নাভাল একাডেমির পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় চারশো শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের সাথে শেয়ার করব, কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, কোথায় কতগুলো ভ্যাকান্সি আছে এবং কোন পোস্টে আবেদন করার জন্য কী যোগ্যতার দরকার, শারীরিক কী যোগ্যতার দরকার, সেগুলো তোমরা পেয়ে যাবে আজকে ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ এখানে examination name national defence academy এবং তোমাদের নাভাল একাডেমি এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ। এখানে প্রচুর শূন্যপদে recruitment করানো হবে বলা হয়েছিল, কিন্তু এখানে ডিটেলস ডিটেলস দেওয়া আছে তিনশো চুয়ান্নটি ভ্যাকান্সি, যেখানে এনডিএতে আছে তিনশো সত্তরটি ভ্যাকান্সি আর নাভাল একাডেমিতে আছে চব্বিশটি ভ্যাকান্সি। বয়স হয়ে থাকতে হবে, মানে জন্মগ্রহণ করে থাকতে হবে এক সাত দু হাজার সাত থেকে এক সাত দু হাজার এক সাত দু হাজার দশের মধ্যে। বেতন তোমাদের এখানে দেখতে পাচ্ছ ছাপ্পান্ন হাজার একশো টাকা এবং উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। recruitment তোমাদের করানো হবে রিটেন টেস্ট, এসএসবি ইন্টারভিউ এবং মেডিকেল এক্সামিনেশন, এই তিনটে মানে স্টেপে তোমাদের recruitment করানো হবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ তিরিশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এবং দেখতে পাচ্ছ তোমাদের exam date বারো চার দু হাজার ছাব্বিশে তোমাদের এক্সাম নেওয়া হবে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। ভ্যাকান্সি ডিটেলস এখানে দেখে নেবো। এনডিএ আর্মিতে recruitment করানো হচ্ছে দুশো আটটি ভ্যাকান্সি, দশটা ফিমেল ভ্যাকান্সি আছে। এনডিএ নেভিতে আছে বিয়াল্লিশটি ভ্যাকান্সি, সেখানে মেয়ে ফিমেলে আছে পাঁচটি ভ্যাকান্সি। এনডিএ এয়ারফোর্স ফ্লাইংয়ে আছে তোমাদের বিরানব্বইটি ভ্যাকান্সি, যার মধ্যে ফিমেলে আছে দুটি। এনডিএ এয়ারফোর্স গ্রাউন্ড ডিউটিতে আছে তোমাদের আঠারোটি ভ্যাকান্সি, যার মধ্যে ফিমেলে আছে দুটি ভ্যাকান্সি। এরপর দেখো A D A N D A air force ground duty non technical, এখানে তোমাদের দশটি ভ্যাকান্সি, যার মধ্যে আছে ফিমেল আছে দুটি ভ্যাকান্সি। এবং নাভাল একাডেমিতে আছে তোমাদের তোমাদের চব্বিশটি ভ্যাকান্সি, যার মধ্যে তোমাদের তিনটি হচ্ছে ফিমেলে আছে। এখানে কিন্তু twelve twelve plus ten plus two grade এন্ট্রিতে তোমাদের recruitment করানো হবে। ডিটেলস আমরা এখান থেকে দেখে নেবো। অবশ্যই প্রার্থীদের আনম্যারিড ফিমেল ফিমেল এখানে আবেদন করতে পারবে, ম্যারিড হলে কিন্তু হবে না এবং অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে হবে। বয়স সীমা যেমন তোমাদের বললাম, এই ডেট অফ বার্থের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী বলা হচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক প্লাস টেন প্লাস টুতে তোমাদের মাধ্যমিক পাস সাথে উচ্চ মাধ্যমিক দেওয়া হয়েছে, মাধ্যমিক উচ্চ দুটোই তোমাদের কোয়ালিফাই করা থাকতে হবে ইকুইভ্যালেন্স স্টেট, মানে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এটা হচ্ছে এনডিএ আর্মির জন্য। আর এয়ারফোর্স, নেভি, এনডিএ এবং নাভাল একাডেমির জন্য অবশ্যই বিজ্ঞান বিভাগে মানে টেন প্লাস টুতে তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অবশ্যই থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে যে কোনো সরকারি শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দুটোতেই উচ্চ মাধ্যমিক পাস, একটা হচ্ছে যে কোনোভাবে উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে, আর একটা হচ্ছে তোমাদের সায়েন্স বিভাগে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে ডিটেলস দেওয়া হয়েছে।
রিটেন টেস্টে তোমাদের কী কী প্রশ্ন থাকবে সেটা তোমাদের এখানে বলা হয়েছে। হিন্দি এবং ইংলিশে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তোমাদের ম্যাথ থেকে থাকবে তোমাদের প্রশ্ন, জেনারেল অ্যাবিলিটি টেস্ট থেকে থাকবে প্রশ্ন, নেগেটিভ মার্কিং তোমাদের অবশ্যই এখানে দেওয়া হয়েছে, নেগেটিভ মার্কিং তোমাদের থাকবে। আর হচ্ছে এসএসবি ইন্টারভিউতে দেখতে পাচ্ছ তোমাদের দুটো স্টেপে, তোমার টু স্টেপে প্রসেসে তোমাদের recruitment নিয়োগ করানো হবে। তারপরে এসএসবি ইন্টারভিউ নশো মার্কে থাকবে। তার সাথে কিন্তু তোমাদের মেডিকেল এক্সাম তোমার নেওয়া হবে, ফিটনেস টেস্ট যেটা আছে সেগুলো তোমাদের কোয়ালিফাই করার পরে কিন্তু তোমাদের recruitment করানো হবে বা নিয়োগ করানো হবে। অ্যাপ্লিকেশন ফিস জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রের জন্য কিন্তু একশো টাকা, আর ফিমেল, এসসি, এসটি, আদার্স যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফি নেই। অ্যাপ্লিকেশন ফির যে টাকা তোমরা অনলাইন অফলাইন দুটো পদ্ধতিতে জমা করতে পারবে। সরি, এখানে অনলাইনের মাধ্যমে জমা করার সিস্টেম দিয়েছে। তোমাদের credit card, debit card, net banking, U P আইয়ের মাধ্যমে তোমরা জমা করতে পারবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ তিরিশ বারো দু হাজার পঁচিশ তারিখ, তার মধ্যে তোমাদের আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হলে তোমাদের ওয়েবসাইটে আসতে হবে, ইউপিএসসির ওয়েবসাইটে তোমাদের আবেদন করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিফিকেশন এখান থেকে আমরা ডাউনলোড করে নেবো। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে U P S C online dot N I C dot in এর ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আমি ফোন থেকে তোমাদের লগ ইন করে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফোন থেকে হয়তো প্রবলেম হতে পারে, তো তোমরা অবশ্যই যদি ফোন থেকে না করে যে কোনো সাইবার ক্যাফে থেকে তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।